কয়েকদিন হয়ে গেল এই পাম্পটা আমি কিনেছি, আর এই পাম্পটা আমি অনলাইন থেকে কিনেছি, আর এই পাম্পটার স্পিড ভালোই আছে। তো আজ আমি একটা বড় পাইপ এই মুখে লাগিয়ে দেখব যে পানির স্পিড ঠিকঠাক হয় কি না। এই পাম্পটার মুখেতে এই এক ইঞ্চি পাইপটা লাগিয়ে দেবো গ্লুগানের আঠার মাধ্যমে। তো আমরা প্রথমেই ভালো করে গ্লুগান আঠা পাম্পটার মুখে দিয়ে নিচ্ছি, তারপরে সাদা পাইপটা এক ইঞ্চি পাইপটা ভালো করে লাগিয়ে দেব, তার পাশে ভালো করে গ্লুগান আঠা দিয়ে দেবো যাতে পানি না লিকেজ হয়। তো আমার ইউটিউবে ভিডিও একটু দেরিতেই আসে, কারণ আমি কাজ কাম করি আর তার পাশে পাশে কয়েকটা ভিডিও আমি আপলোড করি ইউটিউবে। সাদা পাইপটা আমি লাগিয়ে দিয়েছি পাম্পটার মুখে, চলো দেখাই যাক, একটা বড় পাইপ লাগিয়ে দেখব। তো আমি এখানে পানি জোগাড় করে নিয়েছি একটা বড় গামলায়, আর এই পাইপটা আমি কিনেছিলাম সেই seven seven five D C motor যখন কিনেছিলাম, তো এভাবেই লাগিয়ে দিয়েছি পাম্পটার মুখে। আর ক্যামেরাম্যান কেউ নেই, আমি ক্যামেরাম্যান বলে লাগাবার সময়টা আমি ভিডিও করতে পারিনি। তো গামলাতে এভাবে পাম্পটা আমি ডুবিয়ে দেব। ডুবিয়ে দেওয়ার পরে মোটরটা চালালাম, তো ভালোই পরিমাণ স্পিড আছে সেই সেভেন সেভেন ফাইভ মোটরটার মতন। তো ছোটোখাটো কাজ এই পাম্পটা দিয়ে ভালোভাবে করা যাবে। আর এই পাম্পটা দিয়ে আর বাড়িতে কোনো সবজি গাছ থাকলে এই পাম্পটা দিয়ে ভালোভাবে পানি দেওয়া যাবে সবজি গাছের গোড়ায়। আর আমার বাড়ি অনেকেই জিজ্ঞেস করতে চেয়েছে যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আমতলায়। তো পাম্পটার স্পিড ভালোই আছে। আর এই পাম্পটা কিনেছিলাম আমি ফ্লিপকার্ট থেকে, এর দাম পড়েছিল দুশো আট টাকার মতন। আর যারা যারা পাম্পটা কিনবে ভাবছো, কমেন্ট বক্সে পিন করা থাকবে, ওখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশান খুব তাড়াতাড়ি অন হতে চলেছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়।